বিরোধী দলনেতা তিনি রাজ্য জুড়ে বিভিন্ন জেলাতে কন্যা সুরক্ষা অভিযান করছে, তারই পাল্টা আমি বলবো না, তবে মুখ্যমন্ত্রী Bangla ভাষা ইস্যুতে একেবারে প্রতিটা জেলায় জেলায় Bangla ভাষা নিয়ে পদযাত্রা এবং শোভাযাত্রা করছে, আর পাশাপাশি মিটিংও করছে।
একদম।
এটা কি একেবারে 26-এ বিজেপিকে চাপে রাখবে না?
মমতা বন্দ্যোপাধ্যায় তো ভাষা আন্দোলন করছেন অনুব্রতর বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে ভাষা আন্দোলন করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ফিরহাদ ববি হাকিমের বিরুদ্ধে ভাষা আন্দোলন করছেন। যে অনুব্রত মণ্ডল, সবাই শুনেছেন অডিওটা, বল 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 বলে পুলিশের মা বোনকে ধর্ষণ করার হুমকি, এটা বাঙালি সংস্কৃতি নয়। মমতা বন্দ্যোপাধ্যায় তাই জন্য বোলপুর থেকে যাত্রা আরম্ভ করেছেন অনুব্রত মণ্ডলের মতন তৃণমূল কর্মীদেরকে, তাদের বিরুদ্ধে আন্দোলন করছেন। যে ফিরহাদ ববি হাকিম বলেছে আগামী দিনে 50% বাঙালি পশ্চিমবঙ্গের উর্দু ভাষায় কথা বলবে, তার সেই ফিরহাদ ববি হাকিমের বিরুদ্ধে আন্দোলন করবেন, ফিরহাদ ববি হাকিমের বাড়ির সামনে ধর্ণা দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে সিদ্দিকুল্লাহ চৌধুরীরা বলেছেন পাড়ায় পাড়ায় হিন্দু, কলকাতার জায়গায় জায়গায় 1-1.5 হাজার মোড়ে মোড়ে 1,500 লোক বসিয়ে দিয়ে রাস্তা ব্লক করে দেবে, গোটা দক্ষিণ কলকাতা বাঙালি হিন্দুর জায়গা, এটা নাকি ওয়াকফ বোর্ডের সম্পত্তি। ওই ফজরের নমাজ দোস্ত গোস্ত বলা ওই সিদ্দিকুল্লাহ ববি, হুমায়ুন কবির আর ববি হাকিমের মতন এই বহিরাগত রাজাকার মেন্টালিটির লোকেদের, তাদের বিরুদ্ধে ভাষা আন্দোলন করছেন। বিজেপির বিরুদ্ধে কিসের ভাষা আন্দোলন করবেন? বিজেপি দুর্গাপুজোকে ইউনেস্কো সম্মানের ব্যবস্থা করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এতগুলো বছর কেন্দ্রের মন্ত্রী ছিল, ইউপিএর কংগ্রেসের মন্ত্রী ছিল, ইউপিএ গভর্নমেন্টের শরিক ছিল, কারণ বলেনি কেন? একটা চিঠি দেখাতো Bangla এত, যদি বাঙালির সম্বন্ধে এতটুকু ভালোবাসা থেকে থাকতো। Bangla ভাষাকে ধ্রুপদী ভাষার সম্মান কে দিয়েছে? নরেন্দ্র মোদী দিয়েছে, নরেন্দ্র মোদীর সরকার দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এত পীড়িত থাকলে পরে ইউপিএ 1 গভর্নমেন্ট, রাজীব গান্ধীর গভর্নমেন্ট, নরসিংহ রাওয়ের গভর্নমেন্ট, একটা গভর্নমেন্টে বলতে পারেনি কেন Bangla ভাষাকে ধ্রুপদী সম্মান দেওয়ার? Bangla বাঙালির কথা বলছে, বানান ভুল হলে পরে ফুল মার্কস ব্যবস্থা করে দিয়েছে, হাম্বা রাম্বা কাম্বা কাম্বা গাম্বা গাম্বা ওই ফালতু কবিতা লিখেছে। এটা Bangla বাঙালির কবিতা, Bangla ভাষার কবিতা। আন্তর্জাতিক ডেলিগেশন গিয়ে চামচ চুরি করেছে, বাঙালিকে চোর বানিয়েছে ইন্টারন্যাশনাল ডায়াসপোরাতে। ব্রিটিশের পা চেটে এসছে লন্ডনে গিয়ে, বলছে আপনারা আমাদের এখানে রাজত্ব করেছিলেন, কত ভালো করেছিলেন, আপনাদের সব বাড়িঘরগুলো আছে, তার মধ্যে আমরা থাকছি খাচ্ছি, আপনাদের দয়া বেঁচে আছি। 200 বছরের রাজত্বের পা চেটে এসেছে। ওই পরিবারের নিশ্চয়ই কেউ না কেউ ল্যাট্রিন সাফ করতো, পরিষ্কার করতো, কারণ ইংরেজের গু পরিষ্কার করতো যারা, তারাই এই ভাষায় কথা বলবে, এর বাইরে কথা বলবে না। বাকি ইংরেজদের প্রতি ঘৃণা আসার কথা। নিজের বাবাকে স্বাধীনতা সংগ্রামী বলে যে ব্রিটিশের পা চেটে এসেছে, এই মিথ্যাবাদী ধাপ্পাবাজ 420 মুখ্যমন্ত্রী,
তিনি বলছেন যে রামকৃষ্ণ বিবেকানন্দের বাণী, তার কথামৃত আমরা পড়ে সবসময় ছোট থেকে বড় হয়েছি, তাদের ওই আমি যেটা ব্রেনে ঢুকিনি সেটা ড্রেনে যাবে না। আমার বাড়ির ঠাকুর আসনে মা সারদার ছবি আছে, এরা Bangla শেখাবে আমাকে?
হ্যাঁ, ওই জন্য তো নির্মল মাঝি বলেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মা সারদা হয়ে জন্মেছেন। ওই জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যত মাটি তত টাকা। এত মমতা বন্দ্যোপাধ্যায় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের নামে চালিয়ে দিলেন। তো এই যত মাটি তত টাকাটা, এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সার বক্তা, সারমর্ম নিজের দলের, এটাই হচ্ছে ওনার দলের ট্যাগ লাইন। এর বাইরে কি বলবে? নিজের দলের একটা আন্দোলনে যারা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দকে বহুরূপী সাজিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, দিয়ে বলেন যে তারা তৃণমূল জয়েন করবেন, তারা থাকলে তারা তৃণমূল জয়েন করবেন, মা দুর্গার হাতে তৃণমূলের পতাকা দিয়ে দেয়, তাদেরকে মনে হয় মানুষ। তৃণমূল আর মানুষ দুটো একসাথে হওয়া যায় না। হয় তুমি তৃণমূল, না হলে তুমি মানুষ, দুটো তুমি এক নও। কারণ তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ডাকাত, তৃণমূল মানে সিন্ডিকেট, তৃণমূল মানে বাঙালি শিশুর মিড ডে মিলের চাল চোর, তৃণমূল মানে বাঙালি শিশুর মিড ডে মিলের জায়গায় সাপ, ব্যাঙ, টিকটিকি, ইঁদুর, আরশোলা খাওয়ানো। তৃণমূল মানে জালি ভ্যাকসিন, বাঙালিকে জালি ভ্যাকসিন দেওয়া। তৃণমূল মানে বাঙালিকে জালি স্যালাইন দেওয়া হাসপাতালে। তৃণমূল মানে বাঙালির ভাগের চাকরি বিক্রি করে নিজেদের প্রাসাদ তৈরি করা। তৃণমূল মানে কয়লা বাঙালির কয়লা, বাঙালির গরু, বাঙালির বালি, এগুলো খেয়ে বড় লোক হওয়া। তৃণমূল মানে বাংলার মাটির নিচে যে প্রাকৃতিক সম্পদগুলো আছে, যে রেয়ার আর্থ পুরুলিয়ায় পাওয়া গেছে, হাবড়া অশোকনগরের নিচে যে পেট্রোলিয়াম খনিজ পদার্থ আছে, বে অফ বেঙ্গলের কোস্টের যে ন্যাচারাল গ্যাস আছে, যে বিপুল লক্ষ লক্ষ কোটি টাকার যে সম্পদ আছে, সেটাকে প্রপারলি এক্সপ্লয়েট না করে, সেখানে কোন রকম সহায়তা না করে শুধু মেলা খেলা দিয়ে একটা সরকার চালিয়ে ক্ষমতা ধরে রাখার প্রচেষ্টা, রাজ্যের ইনফ্রাস্ট্রাকচার, রাজ্যের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা কোনো কিছুকে উন্নয়ন না করা, রাজ্যকে আর্থিকভাবে নিজের পায়ে না দাঁড় করানো। 7.5 লক্ষ কোটি টাকা, 7 লক্ষ কোটি টাকা ঋণ হয়ে গেছে রাজ্যের, রাজ্যের আয় কিন্তু নেই।
রাজ্যের আয় যখন নেই বলছেন, তখনই তিনি বলছেন যে পরিযায়ী শ্রমিকদের সবাই Bangla ফিরে আসার কথা বলছেন, এখানে কর্মসাথী প্রকল্প চালু করে তিনি চাকরি দেবেন। কিন্তু এ কথাও ঠিক, বাইরে আজকেও আমরা দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে যারা হরিয়ানায় কাজ করছে, গুজরাটে কাজ করেছে, তারা চলে এসছে, সেখানে ভয় পেয়ে Bangla ভাষায় কথা বলছে। তো বাইরে বিজেপি শাসিত রাজ্যগুলোতে এগুলো তো হচ্ছে, এটা অস্বীকার করার কোনো জায়গা তো নেই।
তামিলনাড়ু বিজেপি শাসিত রাজ্য বলে আমার জানা নেই, অন্ধ্রপ্রদেশ বিজেপি শাসিত রাজ্য বলে আমার জানা নেই, পাঞ্জাব বিজেপি শাসিত রাজ্য বলে আমার জানা নেই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে তিন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, যেখান থেকে Bangla ভাষী বাংলাদেশিদেরকে কাগজপত্রের অভাবে বার করে দেওয়া হয়েছে। আর যারা এসেছেন তারা কেউ ভয়ে আসেননি, কারণ প্রবাসী বাঙালিরাই এই Bangla ভাষীদেরকে ধরিয়ে দিচ্ছেন যে এরা বাংলাদেশি, এরা বাঙালি, ভারতীয় বাঙালি নয়, এরা বাংলাদেশি Bangla ভাষী, এরা অবৈধ অনুপ্রবেশকারী, এরা রোহিঙ্গা। এটা প্রবাসী বাঙালিরা, এমনকি ভারতীয় বাঙালি মুসলমানরা ধরিয়ে দিচ্ছেন। আপনারা ক্যামেরা নিয়ে, বুম নিয়ে জব্বলপুর, দণ্ডকারণ্য, হরিয়ানা, গুরগাঁও, নয়ডা, চিত্তরঞ্জন পার্ক, প্রয়াগ, কাশী, বাঙালিটোলা, এগুলো যান, এই Bangla ভাষীদের বাঙালিরা ধরিয়ে দিচ্ছে। বুঝবে কি করে কেউ না হলে পরে যে কে বাংলাদেশি আর কে ভারতবর্ষের বাঙালি?
তাহলে এতদিন কেন ধরতে পারেনি কেন্দ্র সরকার বা নির্বাচন কমিশন?
তো এতদিন কি আমাদের ছিল?
এটা প্রথম বলছে
এতদিন কি আমাদের সরকার ছিল? আমরা তো প্রথম থেকেই বলে এসেছি, যৌথভাবে সবাইকে সঙ্গে নিয়ে করার চেষ্টা হয়েছে। সবাই যখন রাজি হয়নি, যখন মমতা বন্দ্যোপাধ্যায়রা ভোটের রাজনীতি খেলতে চাইছে, তখন আমাদের এটা করতে হবে। আর কেন করা হয়নি এর জবাব তো মমতা দেবেন। কারণ 2004 সালে ইউপিএ 1 গভর্নমেন্টের Union Minister of State for Home Affairs Shivprakash Jaiswal রাজ্যসভায় দাঁড়িয়ে বলেছিলেন ভারতবর্ষে 1 কোটি 20 লক্ষ পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী আছে। এটা কোনো বিজেপির নেতার কথা নয়, কংগ্রেসের পরিচালিত ইউপিএ 1 গভর্নমেন্টের Minister of State for Home Affairs Shivprakash Jaiswal 2004 সালে বলেছিলেন। 2005 সালে সেই কথার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কাগজ ছুঁড়ে মেরে বলেছিলেন বাংলাদেশের ভোটার তালিকা পশ্চিমবঙ্গের ভোটার তালিকা এক। জবাব মমতা দেবেন। ইউপিএ 2 গভর্নমেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় স্ট্যান্ড পয়েন্ট কি ছিল? কেন ছিল তখন আলাদা? কারণ তখন ভোটে জেতার ব্যাপার ছিল। ওই ভোট ব্যাংকটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবহার করার প্রয়োজনীয়তা ছিল, সেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছেন, যেটা আগে সিপিএম ব্যবহার করত, সেটাকে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করে করে সেটাকে আরো বাড়িয়েছেন। এই রাজনীতিটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন Bangla বাঙালি সেন্টিমেন্ট দিয়ে। বাকি পশ্চিমবঙ্গ বুঝে গেছে Bangla বাঙালির কোনো সেন্টিমেন্ট নেই, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আর যাই হোক বাঙালি নন, উনি বাংলাটাও ঠিক করে বলতে পারেন না। ওনার ভাষাগুলো শুনেছেন তো, ওটা বাঙালির ভাষা? তৃণমূলের অর্ধেক নেতার জিভে সুপুরি দিয়ে উচ্চারণ করতে হবে। অর্ধেক নেতাই তো বহিরাগত নেতা। শশী পাঁজা কি, সুপ্তি পাণ্ডে কি, তৃণমূলের কডজন বিধায়ক ওই Bangla পক্ষের ভাষায় খোট্টা, গুজ্জু, মাওড়া, গুজিয়া ভুজিয়া, বিহারি, ফিরহাদ ববি হাকিমকে বিহারি। তো তৃণমূল আবার বাঙালি নিয়ে কি কথা বলছে? তৃণমূল ঘন্টা বাঙালি মানে তৃণমূলের হচ্ছে মাল মাল।
মাল যেখানে তৃণমূল সেখানে।
নির্বাচন কমিশনকে একেবারে তাচ্ছিল্য ভাষায় গালিগালাজ করেছে মুখ্যমন্ত্রী। তিনি বলছেন অমিত শাহ দালালি করছেন, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছেন আপনার বাবা মায়ের বার্থ সার্টিফিকেট দেখান, তারপরে এনআরসি সিআর।
ওর বাবা মার আগে বার্থ সার্টিফিকেট দেখা। মমতার বাবাটাকে সৌগত রায় প্রশ্ন করেছিল, আমি করছি না, সৌগত রায় প্রশ্ন করেছিল। যদি অমিত শাহের বাবার বার্থ সার্টিফিকেট দেখতে চায় তাহলে মমতার গোটা পরিবারের ভাইদের আগে ডিএনএ টেস্ট হবে। মমতার সাথে মমতার ভাই বোন ও পরিবারের প্রত্যেকের ডিএনএ টেস্ট করা উচিত। তারপরে অমিত শাহের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট নিশ্চয়ই দেখাবে। আগে ওর নিজের ডিএনএ টেস্ট করে দেখাক তো।
কেন আলাদা হতে পারে কি?
আমি সেটা প্রশ্ন করছি, আমি জানতে চাইছি। অমিত শাহ যদি বার্থ সার্টিফিকেট দেখতে চায় অমিত শাহের মা বাবার, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ডিএনএ টেস্ট দেবে না কেন? তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সকলের ডিএনএ টেস্ট দেওয়া উচিত আগে। সোনালী ঘোষ যা বলেছেন, দীপক ঘোষ যা বলেছেন, সত্য সত্য প্রমাণ আসা উচিত যে কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এটা পশ্চিমবঙ্গের মানুষের জানার অধিকার আছে তো, কাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে? ভুয়ো মুখ্যমন্ত্রী আদৌ সে মমতা বন্দ্যোপাধ্যায় কিনা, না তার অন্য কোনো পরিচয় আছে? ডিএনএ টেস্ট দিক mamata banerjee, যদি সাহস থাকে ডিএনএ টেস্ট দিক, ওর পরিবারের প্রত্যেকটা ভাই বোনকে নিয়ে ডিএনএ টেস্ট দিক। চ্যালেঞ্জ জানিয়ে রাখলাম, যদি অমিত শাহর বাপ মায়ের বিয়ের সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট দেখতে চায় তাহলে ওকেও ডিএনএ টেস্ট দিতে হবে।
হ্যাঁ, তিনি এই প্রসঙ্গে একটা যুক্তি দিচ্ছে, আগেকার দিনে বাড়িতে হোম ডেলিভারি হতো, আমাদের কি বাবা মার বার্থ সার্টিফিকেট থাকে নাকি? হুজ্জতি কথাবার্তা।
তাহলে অমিত শাহের বাপ মায়ের বার্থ সার্টিফিকেট থাকবে কেন? আগেকার দিনে যদি হয়, ও কতদিন আগেকার, ও কতদিন আগেকার? বাড়ির কাগজটা তো আছে, বাড়িটা যদি ওর বাবার নিজের হয়ে থাকে তাহলে বাড়ির কাগজ নিশ্চয়ই থাকবে, বাড়ির একটা দলিল তো থাকবে, বাড়ির রেকর্ড তো থাকবে, 50 সালে 60 সালে থাকবে তো। ও অরিজিনালি কোথাকার লোক কোনোদিন বলেছে? জানেন ও অরিজিনালি কোথাকার লোক? কোনোদিন মুখে শুনেছেন? আমি যেমন আমার 3 পুরুষের বলতে পারবো যে 10 পুরুষ আগে আমরা কোথায় ছিলাম, 14 পুরুষ আগে কোথায় ছিলাম, কোথার থেকে কোথার থেকে এসেছি। ওর মুখে কোনোদিন শুনেছেন কথাটা? এই কালীঘাটের এই খালের ধারে টালির নালের ধারে আগে কোথায় থাকতো জিজ্ঞাসা করুন তো। ওর কোনো বোন আছে? মমতা ব্যানার্জির কোনো বোন আছে কি? ছোট বোন আছে? সে কোথায় থাকে, সে কি করে? এই জবাবটা চাইবেন পরের দিনকে। তারপরে অমিত শাহের বাবা মায়ের বার্থ সার্টিফিকেটটা চাইবেন।